আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। তো অনেকদিন পর আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে একটা আপডেট আপনাদেরকে শেয়ার করি। আমি একটা টিকটক বা ইউটিউব থেকে অনেক ভিডিও দেখেছি, সে অনুযায়ী একটা সিরাম তৈরি করেছি। সেটা হচ্ছে আপনার মেথি কালো জিরা, এই দুইটা মিশ্রণ দিয়ে পানি সহ মিক্সড করে একটু জাল করেছি, গরম করেছি, মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করেছি। জাল করার পরে যে মেথি আর কালো জিরা যে নির্যাসটা, রসটা বের হয়েছে, সেই রসটা আমি মিনক্সিডিলের বোতলে ভরছি। এটা আসলে মিনক্সিডিল না, এখানে যে ফুল লোড আছে। হ্যাঁ, এখানে মিনক্সিডিল তো ষাট এম এল থাকে, কিন্তু এটা ফুল লোড করছি। তো এটা একটু সিরাম তৈরি করছি, যেহেতু চুলের অবস্থা তো খারাপই হয়ে যাচ্ছে, উন্নতি তো হচ্ছেই না। যাই হোক, আরও আসলে চেষ্টা থামানো যাবে না, যতটুকু আছে চুল আছে শেষ না হওয়া পর্যন্ত চেষ্টা থামানো যাবে না, এটা হচ্ছে কথা, বাকিটা আল্লাহ ভরসা। তো সে লক্ষ্যেই আজকে আবার এই সিরামটা তৈরি করছি। তো জানেন, এটা মোটামুটি এক সপ্তাহ ইউজ করবো, চিন্তা ভাবনা আছে। এক সপ্তাহ পর এটা ফেলে দিয়ে থাকলে থাকলো, না হলে ফেলে দিয়ে নতুনভাবে আবার ইচ্ছা আছে, অথবা দশ দিন, মানে এক সপ্তাহ থেকে দশ দিন একটা টার্গেটে বানিয়েছি আমি। তো এখানে শুধু মেথি আর কালো জিরা, মোটামুটি দুই চামচ মেথি আর দেড় চামচ কালো জিরা দিয়ে মোটামুটি আপনার হাফ লিটারের মতো পানি, পানিতে জাল করছি। জাল করে পানি একটু কমে আসছে, আর দশ পনেরো মিনিট জাল করার পর একটা অন্যরকম কালার হয়ে গেছে, হলুদ টাইপের। তো ওই সিরাম হয়ে গেছে আর কি। তো ঘরোয়া সিরাম যাকে বলে, যেহেতু মেথির একটা ভালো গুণ আছে আর কালো জিরা তো সর্বরোগের মহা ওষুধ, কোরআনে বর্ণিত আছে, সেটার উপলক্ষে আর কি এই সিরামটা তৈরি করা। তো দেখা যাক এটা দিই, এটা আমি কীভাবে ইউজ করবো সেটাও বলি আপনাদেরকে। আমি মোটামুটি আপনার সপ্তাহে চার পাঁচ দিন যেহেতু লেবুর রস মাথায় দিই, সেক্ষেত্রে আমি এখন কাজ করব, দুই দিন লেবুর রস দিব পরপর দুই দিন, তারপরে পরপর দুই দিন এই মেথির এই নির্যাসটা দিব, সিরাম যেটা তৈরি করছি আমি। এটা হচ্ছে আপনার দুই দিন পরপর দিব, গোসলের আধা ঘন্টা অথবা পনেরো মিনিট বা দশ মিনিট আগে দিয়ে তারপরে গোসল করে নেব। তো আজকে আমি আমার মিনক্সিডিল শেষ হয়ে গেছে, আজকে কেনা হয়নি, ওষুধও শেষ হয়ে গেছে, সব কিনতে হবে, যার কারণে আজকে এই সিরামটা যেহেতু তৈরি করেছি, তো আজকে রাতে আমি এটা দিব। তো এই আপডেটটা দেওয়ার জন্য আপনাদেরকে শেয়ার করলাম। তো আশা করি আমার বিষয়টা হয়তো আপনাদেরকে ভালো লাগছে। তো আমার পাশেই থাকবেন, এভাবে যেভাবে হেল্প করতেছেন, আমার পাশে চাচ্ছেন, অনেক অনেকে কমেন্ট করতেছেন, জানতে চাচ্ছেন, এভাবে ভালোবাসা দেবেন। তো আশা করি আপনারাও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। তো এ রেখেই আজকে আমার আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।